অতএব আমরা রসুলের দিনটাকে দেখব। অনেকে অনেক কথা বলে, আজান নিয়ে কথা বলে, দুই আজান নেই এক আজান। আর বাবা এতগুলো কথা কেন? আল্লাহ নবী বলেছে মা আলাইহি ওয়াসাহাবি, আমি এবং আমার সাহাবীগণ যে পথের উপর আছে। তা না আল্লাহ নবী আগে বলেছেন ওয়াসাহাবি ওয়া তারপরে আমি, এই কথা বলেছেন নাকি? আগে শব্দটা কি? মা আনা আলাইহি মানে রসুল আগে, ওয়াসাহাবি তারপরে সাহাবীগণ। তো রসুলকে আগে প্রাধান্য দিবেন না আপনি, তারপরে সাহাবীদেরকে আপনি প্রাধান্য দিবেন। রসুলের আমল আপনি পাননি, সেক্ষেত্রে আপনি রসুল সাহাবীকে প্রাধান্য দেন। কিন্তু রসুলের আমল হাদিস আসার পরে, রসুলের দিন আসার পরে আপনি গায়ের জোরে আপনি ওখানে যাবেন না, না এটাই আমি করব, এটা তো রসুল প্রেমী নয়। সাহাবীদের নীতি তো এটা ছিল না। যখন রসুলের আমল পেতেন সাহাবীগণ, তখন এগুলো বর্জন করে রসুলের আমলের দিকে তেনারা ফেরত যেতেন। এটা অনেক হাদিস প্রমাণিত রয়েছে। অতএব আল্লাহ নবীও সমাধান দিয়ে গেছেন যে আল্লাহ নবী বলছেন যে আমি আগে, তারপরে আমার সাহাবীগণ। রসুলের না পেলে সাহাবীগণ, আর দুইটাই যদি পান তাহলে কারটা ধরবেন? রসুলেরটা ধরতে হবে। তো এই আজানের ক্ষেত্রে এক জায়গায় তর্ক বিতর্ক, তাই বললাম দুই আজান বেদাত বলেছে সেই যুগে আব্দুল্লাহ বিন ওমর, কিন্তু ওমর ওসমান রাদিয়াল্লাহু তাআলা মূলত বেদাতই নয়, তেনার ছিল সেটা ইজতিহাদ। কিন্তু বেদাত হলো কখন? কখন বেদাত হলো? এখন আমরা একই জায়গায় দাঁড়িয়ে দুই আজান দিচ্ছি, এটা হবে বেদাত। আচ্ছা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতপ্রাপ্ত সাহাবী, তিনি কি বেদাত করেছেন? না, তিনি বেদাত করেননি, তিনি ইজতিহাদ করে এই কাজটা করেছেন। তা তেনার ওই আমলের উপরে কি আমরা আছি এই সমাজে? কেউ বলতে পারে বুকে হাত দিয়ে, এই পাটা আছে বুকে যে ওসমানের আজানের উপরে আমরা টিকে আছি? এক মসজিদে এক স্থানে বাউন্ডারির ভিতরে দুই আজান দিবেন আর বলবেন উসমান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আপনার কিয়ামতের দিন আপনার শত্রু হবে, এটা আপনি জানেন? আপনি হাদিসটাকে বুঝেন। ওসমান তো এক জায়গায় দাঁড়িয়ে দুই আজানের কথা বলেননি। যখন আজান দূরে পৌঁছাচ্ছে না তখন যাওয়ার নামক বাজারে একজনকে পাঠালেন যে ওখানে আজান দিয়ে এসো, ওখানকার লোককে আনতে হবে। তা আপনি এক মসজিদে দাঁড়িয়ে দুই আজান দিচ্ছেন আর তোমাদেরকে বেদাতি বলা যাবে না, বেদাত করবে না, বেদাতি বলা যাবে না। চোরের মায়ের বড় গলা কথা একটা আছে না? তো ওসমানকে আমরা বেদাতি বলেছি? ওসমানের আমল ঠিক ছিল, ওটাই ঠিক ছিল, ইজতিহাদটাও সহি ছিল। ইজতিহাদটা কি ছিল? সহি ছিল। কিন্তু ওই ইজতিহাদি আমলের উপরে যদি আমরা করি তাহলে এটা বেদাত হবে কেন? পৃথিবীর এমন কোন প্রান্ত আছে কি যে এখন এক মাইক থেকে আরেক মাইক আজান শোনা যায় না? মাইকে মাইকে আজানে আজানে ঢোকা লাগে, ধাক্কা লাগে। আপনি এক মসজিদে দাঁড়িয়ে দুইবার আজান দিবেন আর ওসমানের নাম বলবেন, ওটা কি ওসমানের আমল ছিল? অতএব ওটা ওসমান রাদিয়াল্লাহু তাআলার আমল নয় এখন যেটা চলতেছে। হ্যাঁ, এখানেই খুতবা শেষ করব। অতএব এখনো যদি ওসমানের আদিল্লাহ তাআলার আজান দেওয়া হয় তাহলে ওই গতি দিতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে যদি ওই সিস্টেম লাগে, প্রয়োজন হয় দিতে হবে, ওটা বেদাত হবে না। তবে এখন দুই এক মসজিদে দাঁড়িয়ে, এক বাউন্ডারিতে দাঁড়িয়ে দুই আজান দেওয়া নিশ্চিত বেদাত। ওটা ওই পদ্ধতিতে পড়ে না। পদ্ধতি চেঞ্জ করেন, ও ওসমানেরটা ধরেন, ওটা বেদাত নয়। এই পদ্ধতিতে রাখবে তো আপনার বেদাতি। কথা ওই পর্যন্ত শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করেন সকলকে, আল্লাহুম্মা আমিন।